সন্তান পড়াশোনায় মন দিচ্ছে না, এই পাঁচটি কাজ করলেই বদলে যাবে সব। আপনার সন্তান বই খুলে কিন্তু কিছুক্ষণ পরে উঠে যায়, একটানা পড়তে বসতে চায় না, সারাদিন ফোন, টিভি, খেলা, কিন্তু বই দেখলেই তার ঘুম আসে। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাকে বলবো এমন কার্যকরী উপায় যা বাস্তবিকভাবে কাজে দেবে এবং আপনার সন্তান ধীরে ধীরে পড়াশোনার প্রতি আগ্রহ হয়ে উঠবে। উদাহরণসহ বুঝবো কোন ভুলগুলো আমরা প্রতিদিন করে ফেলি আর কিভাবে ছোট ছোট পরিবর্তনে বিশাল ফল পাওয়া যায়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা পয়েন্ট মিস করলে আপনি সমাধানটা মিস করবেন। নাম্বার ওয়ান, পড়াশোনার সময়টাকে আনন্দময় করে তুলুন। সন্তান যদি পড়াশোনাকে বোঝা মনে করে তাহলে মনোযোগ তো আসবেই না। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা তাই কীভাবে পড়তে বলি? পড়তে বস, এইটা মুখস্থ কর, পরীক্ষা আছে, বসছো। এসব শুনলে যে কোনো শিশুই বিরক্তি হবে। তাই পড়াশোনার সময়টাকে আনন্দময় করে তুলুন। যেমন অঙ্কের চর্চা খেলাধুলার মতো করে করুন, টাইমার দিয়ে চ্যালেঞ্জ করুন, গল্প বলার মতো করে ইতিহাস পড়ান, বাংলা বা ইংরেজি পড়ার সময় তার পছন্দের বিষয় জুড়ে দিন। উদাহরণ, রিনার মা তার মেয়েকে প্রতিদিন অঙ্ক শেখানোর সময় অঙ্ক কুইজ তৈরি করতেন। প্রতিদিন পাঁচটা প্রশ্ন, যদি চারটা ঠিক হয় তাহলে একটা ছোট্ট পুরস্কার। এক মাসের মধ্যে নীরার অঙ্কে আগ্রহ বেড়ে যায়। মনে রাখবেন, শেখানোর ধরন বদলালে শিশুর মনোযোগ বদলাতে শুরু করে। নাম্বার দুই, ছোট ছোট লক্ষ্য দিন, বড় চাপ নয়। অনেক বাবা মা সন্তানকে বলে দেন আজ পুরো চ্যাপ্টার শেষ করতে হবে। এই কথাটা একদম নিরুৎসাহজনক। বরং বলুন, আজ প্রথম দু প্যারাগ্রাফ পড়ে বোঝো, তারপর গল্প বলো আমাকে। বড় লক্ষ্য শিশুর মনে ভয় ধরায়, কিন্তু ছোট টাস্ক শিশুকে আত্মবিশ্বাস দেয়। প্রতিদিন পনেরো মিনিটের পড়া দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সেটা তিরিশ পঁয়তাল্লিশ মিনিট হবে। উদাহরণ, সুমনের বাবা প্রতিদিন তাকে পনেরো মিনিট ইংরেজি গল্প পড়ে জিজ্ঞেস করতেন গল্পটা কি হয়েছে। পরে সে নিজে আগ্রহ নিয়ে গল্প পড়তে শুরু করলো। কাজের পদ্ধতি হালকা করুন, সময় বেঁধে দিন, চাপ নয় উৎসাহ দিন। নাম্বার তিন, শিশুকে অংশ দিন, আদেশ নয়, আলোচনা করুন। আমরা অনেক সময় বলি, এটা পড়ো, এটাই মুখস্থ করো, কিন্তু কখনো কি তাকে জিজ্ঞেস করেছি তুই কোনটা আগে পড়তে চাও? যখন আপনি শিশুকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেন, তখন সে দায়িত্ব নেয়। নিজের সিদ্ধান্ত পড়ানোটা শুরু করলে মনোযোগ অনেক বেশি থাকে। উদাহরণ, রাহুলকে তার মা জিজ্ঞেস করতেন, তুমি ম্যাথ আগে পড়বে নাকি সায়েন্স? সে যেটা পছন্দ করত সেটা পড়তে আগ্রহ পেত। মনে রাখবেন, সন্তান যখন বুঝবে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তখন সে নিজে মনোযোগ দেবে। নাম্বার চার, পড়ার পরিবেশ তৈরি করুন, ফোন টিভি নয়। একটা শিশু যদি পড়ার সময় পাশে টিভি চলে, ফোন বেজে ওঠে বা অন্য কেউ খেলছে, তাহলে সে মনোযোগ দেবে কিভাবে? একটি নিরিবিলি ও নির্দিষ্ট কোণ তৈরি করুন পড়ার জন্য। তিরিশ মিনিট সে জায়গায় শুধু পড়াশোনা, কিছু না হলেও বসে থাকুক। এতে একটা রুটিন তৈরি হবে। উদাহরণ, আয়েশার মা ওর জন্য ছোট্ট এক কোণা সাজিয়ে দিয়েছিলেন বই, পেন, ডায়েরি দিয়ে। সেই জায়গায় বসলে অটোমেটিক তার মন পড়ায় চলে যেত। মোবাইল বন্ধ, টিভি বন্ধ, পরিবার হিসেবে সবাই সহযোগিতা করলে শিশুর মনোযোগ বেড়ে যায়। নাম্বার পাঁচ, প্রশংসা করুন, ব্যর্থতার জন্য বকবেন না। আমরা অনেক সময় বলি, তুমি ঠিকভাবে পড়ো না, কিছুই হয় না। এ কথাগুলো শিশুকে মানসিকভাবে দূরে ঠেলে দেয়। বরং বলুন, তুমি চেষ্টা করেছো, সেটাই বড় কথা। তুমি আজ আগের থেকে ভালো করেছো। প্রশংসা শুনলে শিশু আরও ভালো করার ইচ্ছা পায়। উদাহরণ, রাহুল প্রথম দিন দুটো প্রশ্ন ঠিক করেছিল, কিন্তু তার মা বলেছিল, তুমি খুব ভালো শুরু করেছো। তারপর সে আরও আগ্রহী হয়ে পড়ে। ভুল করলে ভয় নয়, শেখার সুযোগ দিন। আত্মবিশ্বাস বাড়লে মনোযোগ আপনা আপনি বাড়বে। সন্তানদের দোষ দেওয়ার আগে আমাদের দেখা উচিত আমরা কোথায় ভুল করছি। আপনি যদি ধৈর্য নিয়ে ভালোবাসা নিয়ে এগিয়ে যান, তাহলে আজ মনোযোগ নেই, কিন্তু একদিন সে নিজেই বলবে, আমি একটু পড়াশোনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন এমন দরকারি ভিডিও দিই।